সুখবর, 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 একটি বিশেষ সুখবর সবার অবগতিতে জানানো যাইতেছে যে আমাদের সকলের হৃদয়ের স্পন্দ, কলিজার টুকরা, নয়নের মণি, নায়ক, গায়ক, শিল্পী, কবি, সাহিত্যিক, এমপি, বিশাল ট্যালেন্টেড জনাব মোহাম্মদ হিরো আলমের কণ্ঠে আসিতেছে জাতীয় সঙ্গীত। উক্ত তার লেখা এমনকি তার গাওয়া জাতীয় সঙ্গীত নিয়ে বর্তমান অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে হস্তান্তর করতে যাচ্ছে। ঠেকান, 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 তাকে সবাই ঠেকান। উক্ত তার লেখা এই জাতীয় সঙ্গীত যদি একবার সরকার থেকে অনুমোদিত পায়, গবেষণায় জানা গিয়েছে আমাদের জীবন থাকিবে হুমকির মুখে। তাহলে বাংলাদেশের স্কুল, কলেজ, মাদ্রাসা আনাচে কানাচে চিপায় চাপায় তার এই জাতীয় সঙ্গীত পাঠ করা হবে। তারই সাথে সাথে জানানো যাইতেছে যে যুক্তরাষ্ট্রের চিকিৎসাবিদ গবেষণায় আসছে হিরো আলম।